একজন রাজনীতিবিদ, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, একজন লয়ার, একজন চাষি, একজন নাগরিক, একজন যুবক, একজন যুবতী, সে যদি তার জীবনের সকল ক্ষেত্রে এক আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর কসম দিয়ে বললাম, রাষ্ট্রে কোনো দুর্নীতি, অবৈধ কোনো রাস্তা থাকবে না। কার উপরে ভরসা? আরো জোরে। হ্যাঁ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, শুধু বলতে ইচ্ছা করে, শুধু বলতে ইচ্ছা করে। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেছেন আল্লাহর উপরে বিশ্বাসী মানুষের ঘটনা বলতে যে নবীজি বলেন যে পূর্বের কালে এক নবীর জামানায় এক লোক এক লোকের কাছ থেকে একটা জায়গা কিনছে। হাদিস আমার কাছেই আছে, আমি এই রাত না হলে হয়তো দেখে দেখে ওয়াজ করার অভ্যাস তো দেখেই বলতাম। তো জমিন কিনছে, জমিন কেনার পরে যিনি ক্রেতা বিক্রেতার কাছ থেকে জমিন হস্তগত করেছে, জমিনটা যখন ভোগ করতে গেছে, ভোগ করতে যে ওই জমিনের ভিতরে বিয়ান মানে হলো পাত্র, কলসি টাইপের এরকম একটা পাত্র পেয়েছে। সেই পাত্রটা হলো স্বর্ণ দিয়ে ভরা। কি দিয়ে ভরা? তো আপনি যদি মাগুরায় কোনো জায়গায় 3 কাঠা জায়গা কেনেন, আর জায়গাটার মাটি কাটতে যে মাটির নিচে যদি এক কলসি স্বর্ণ পান, তো আপনি তখন মনে মনে কি বলবেন? যে আল্লাহওয়ালা হলি এভাবেই আল্লাহ তাদেরকে স্বর্ণ দেয়। আমি যে আল্লাহওয়ালা, মানুষ কয় আমি ফজর নামাজ পড়িনি, আমি আল্লাহওয়ালা না, আমি আল্লাহওয়ালা। মানে ফজর না পড়িও কি, যেহেতু কি পেয়েছেন, কথা বলে না। আমার ছোট মেয়েটা সেদিন একটা ক্লিপ হারাই ফেলছে মাদ্রাসা। ওর আম্মু বলতেছে তোরে নিষেধ করলাম বারবার ক্লিপ নিয়ে যাস না, তুই নিয়ে গেছিস হারাইছিস, তোরে মারবো। ওর মন খারাপ হয়ে গেছে, ও আবার আমার পক্ষে। ও তাড়াতাড়ি ওর আম্মুরে বলতেছে আমার বাপের টাকা দিয়ে কিনা, বাবা আবার টাকা দেবে আবার কেন, 100 কয় টাকা দাও, সহজ কথা। ওর আম্মু বলছে ঠিক আছে তোর বাপের কাছ থেকে টাকা নিয়ে কিনবে, আমি আর টাকা দেবো না। আমি পরে বিকালবেলায় রাত্রে আমি মাহফিলে চলে গেছি, কোথায় যেন মাহফিল। ও আমারে মোবাইল করছে, আব্বু তুমি কি ব্যস্ত? আমি বললাম না মা। বলছে একটা কথা আছে। আমি কই কি? কয় আমি যে আল্লাহওয়ালা তা আজকে বোঝা গেছে। আমার বলতেছে। হ্যালো মানে কি সমস্যা কি? কয় আমি সে হারানো ক্লিপ ফিরে পাইছি।
তাতে বোঝা যাচ্ছে যে ও কি কথা বলে না। হ্যাঁ, ও কি? আরে তুই স্বর্ণের কলসি পাওয়ার পরে এই বেচারা স্বর্ণের কলসি হাতে নিয়ে চিন্তা করতেছে যে আমি তো কিনছি হলো জমিন, ইশতারাইতু আরদান, আমি কি কিনছি? ওয়ালাম আশতারি যাহাবা, আমি তো স্বর্ণ কিনি নাই, ওই লোকের কাছ থেকে আমি কিনছি কি? দলিল উল্টায় দেখতেছে দলিলে লেখা 3 কাঠা জায়গা, ওই জায়গায় তো স্বর্ণ লেখা নাই। তো স্বর্ণের এই কলসি নিয়ে সোজা যার কাছ থেকে জমি কিনছে তার বাড়ি চলে গেছে। প্রিয় ভাইয়েরা, এই কথাগুলো বললে এখন কাল্পনিক কিচ্ছা কাহিনী মনে হবে। আল্লাহর মেহেরবানিতে 20 বছর ইমামতি করি খুলনা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে, এগুলাই বয়ানে বলি, এগুলোই বলি। আলহামদুলিল্লাহ বহুত স্টুডেন্ট পাশ করে বের হয়ে গেছে। এখন মনে করেন প্রশাসনে ক্যাডার হয়েছে, কেউ দারোগা, কেউ এসপি, বড় বড় লেভেলে আছে। যখন কোনো অনুষ্ঠানে আসে বলে, হুজুর আপনার ওই হাদিস অনুযায়ী আমলের চেষ্টা করি, আলহামদুলিল্লাহ আল্লাহ দুনিয়ায় অনেক লাভ দিচ্ছে। আমরা শিখছি, আল্লাহর উপরে আমাদের কোনো ভরসা নাই। যার যার ক্ষমতা সে সেইটা ব্যয় করে, কেউ রাতের কাজ দিনে করে, কেউ দিনের কাজ রাতে করে, কেউ মরা মানুষের কাজ জ্যান্ত মানুষে করে দেয়। এই করে দিয়ে খাইতে খাইতে লাস্টে সব রেখে পালায় চলে। এত জোরে ঠিক কইলেন কি? আমি কারো কথা কইছি নাকি? এত বোঝেন কেন আপনারা? এত ভালো ভালো এত ভালো ভরসা কার উপরে? আরো জোরে বলেন, এ বলেন না, ভরসা কার উপরে? তিনি যা দিবেন তাতেই আমি কি সন্তুষ্ট। আমার যা লাগবে তিনি তা দিয়ে দিবেন। কার্পণ্যতা কথা বলে না। আল্লাহকে কৃপণতা করেন? আমার লাগবে যা আল্লাহ দিবেন না? আরো জোরে বলেন না, দিবেন কিনা? আমরা বুঝি না, আমাকে বুঝের অভাব, আমাদের বুঝের অভাব। আল্লাহর জমিনে মানুষ যখন চুরি করে সত্যি তখন কষ্ট লাগে। চুরি আমি কেন করব? আমি আজকে মাগুরায় ওয়াজ মাহফিলের মেহমান, আপনাদের এখানে পোস্টারের মধ্যে নাম দিয়ে দিচ্ছি। আমি দেখলাম এখানে মেহমান, আমার জানা আছে মেহমানের জন্য রান্না হয়, আমার জানা আছে না? আমি ওয়াজে এসে গাড়িতে নেমে ওই তবারাক প্যাকেট করতেছে, ওই জায়গায় যেয়ে পিছন দিয়ে 2 প্যাকেট চুরি করে ধরা পড়ে গেলাম।
কেন আমার কি আজকের রাত্রে চুরি করে খাওয়া লাগবে নাকি সম্মানের খাবার আছে?
খাবার আছে।
আমি জমিনে চুরি করবো কেন? আমার ভরসা কার উপরে?
ভরসা কার উপরে?
আমার দুনিয়া আমি কি আসছি না আমারে পাঠাইছেন?
পাঠাইছে,
আমি আসি না আমারে রেখেছেন?
আমারে রেখেছেন,
আমি এখান থেকে যাব না আমারে নিয়ে যাবেন?
নিয়ে যাবেন।
তো যিনি আমারে পাঠালেন, যিনি আমারে রাখলেন, যিনি আমারে নিয়ে যাবেন, তিনি বলতেছেন দুনিয়ার জীবনে তুমি আমার উপরে ভরসা করো, আমি আল্লাহ তোমার জিন্দেগির চাহিদা পুরা করে দেব।
যিনি আমারে পাঠালেন, রাখলেন, নিয়ে যাবেন, তিনি বলতেছেন দুনিয়ার জীবনে তুমি আমার ভরসা করো, আমি আল্লাহ তোমার জিন্দেগির চাহিদা পুরা করব।
মাইক দিয়ে কি অন্য জায়গায় ওয়াজ হয় না? আমার আজকে প্রথম হচ্ছে।
হয় না, আমার আজকে প্রথম হচ্ছে।
50টা টাকা দিবা না, ভিতর টিতর কোয়েন না, এটি বাড়ায় দেন, 50 টাকা দিবা না।
টাকা দিবা না, ভিতর টিতর করেন বাড়াই দেন, 50 টাকা দিবা না।
এখানে আওয়াজ দেন, ঠাস ঠাস করে আওয়াজ হবে, কানের মধ্যে বাড়ি খাবে, কোনো আওয়াজ নাই।
এখানে আওয়াজ দেন, ঠাস ঠাস করে আওয়াজ হবে, কানের মধ্যে বাড়ি খাবে, কোনো আওয়াজ করা যায় রে, গলাটা নষ্ট হয়ে যায়।
ওয়াজ করা যায় রে, জুমার দিন গলাটা নষ্ট হয়ে যায়। 50 টাকা দিবা না, 50 টাকা আমার কাছে টাকা রয়েছে।
টাকা দিবা না, 50 টাকা রয়েছে।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এইরকম দরকার। তা হারায় যাচ্ছে কোন? এমনি মাইক কি কোনো দল ঠল করে নাকি? হারায় যাওয়ার তো কথা না। আল্লাহ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক। এই ভাই বুঝতে পারছে। হ্যাঁ, এদিক খেয়াল কর, কার উপরে ভরসা? আরো জোরে হবে তো ইনশাল্লাহ। কার উপরে? খাওয়ানোর মালিককে, রিজিক দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে, পদ দেওয়ার মালিককে, রাখার মালিককে, হুকুম চলবে কার? ভরসা হবে যার উপর, হুকুম চলবে তার। ঠিক না বেঠিক? জোরে বলেন। প্রিয় ভাইরা রে আমার, স্বর্ণের এই কলসি নিয়ে বেচারা এবার রওনা হয়ে যার কাছ থেকে জায়গা কিনছে তার বাড়িতে চলে গেছে। লোভও তো লাগতেছে, স্বর্ণ বেচে এখন গাড়ি কিনতে পারলে হতো, কিন্তু ভরসা কার উপরে? যদি আমার গাড়ি কেনার দরকার হয় তো সেই স্বর্ণের উপরে নির্ভর করবে না, কে দেবে? তো গেছে, যে বলতেছে ভাইজান আসসালামু আলাইকুম, আমি তো ইশতারাই তো মিনকা আরদান ওয়ালাম আশতারি যাহাবা, আমি তো আপনার কাছ থেকে জমিন কিনছি, আপনার কাছ থেকে আমি স্বর্ণ কিনি নাই ভাই, এই যে স্বর্ণ, আপনার স্বর্ণ ভুল করে রেখে গেছে। হাই হাই, কি মানুষ তারা, তারা কি মানুষ আর আমরা কি মানুষ? আমার একজন প্রশ্ন করছে, হুজুর ওই আপনি তো মাঝে মধ্যে হজে যান, উমরায় যান, তো একটু সৌদি আরবে জিজ্ঞাসা করেন যে ওরা আগে আমাকে দুম্বার গোশত দিত, এখন দেয় না কেন? তো আমি বললাম দুম্বার গোশত ঠিকই দেয়, কিন্তু আগে এয়ারপোর্টের আশপাশে ফকির বাড়ি কম ছিল, এখন এয়ারপোর্টের আশপাশে আর চিটাগাং বন্দরের আশপাশে ফকির বাড়ি এত পরিমাণে বাড়ছে যে আমাদের মতো ফকির ওই ফকিরের কাছে মিলান হয়ে গেছে।
ভরসা কার উপরে? আরো জোরে করবেন তো ভরসা? প্রিয় ভাইরা রে আমার, বলে আমি আপনার কাছ থেকে জায়গা কিনছি, স্বর্ণ কিনি নাই, এই নেন আপনার স্বর্ণ। এবার যিনি জমি বিক্রি করছেন উনি বলতেছে বিতুকারদান ওয়া মা ফিহা, আমি এই স্বর্ণ নিতে পারবো না, আমি তো জমিনও বিক্রি করেছি, জমিনে যা আছে তাও বিক্রি করেছি। সরকারি দল আর বিরোধী দল দুটোই যদি এরকম হইতো তাহলে মাঝখান দিয়ে ইউনূস সাহেবের কপাল খুলে যাইতো না? কথা বলেন, কথা বলেন। হ্যাঁ, এত পাগল হবো কেন? আল্লাহ যদি আমারে কিছু বানাই তাহলে আমি হব, না বানাইলে না হব। বানানোর মালিককে আরো জোরে। কিন্তু আল্লাহ মনে হয় এখন পারে না মনে হয় ঠিক মতো, নাকি বুড়ো হয়ে গেছে নাকি? হ্যাঁ, ভরসা কার উপর? আরো জোরে। বলে আমি জমিনও বিক্রি করছি, জমিনের মধ্যে যা আছে তাও বিক্রি করছি, আমি নিতে পারবো না। যিনি কিনছেন তিনিও নেবেন না, যিনি জমিন বিক্রি করেছেন তিনিও নেবেন না, তাহলে নেবেন কে? দুইজনে তখন সিদ্ধান্ত নিল কে নেবে এই স্বর্ণ। সিদ্ধান্ত নেব আমাদের এলাকায় যিনি জ্ঞানী আছেন তার কাছ থেকে। তার এলাকায় এক জ্ঞানীর কাছে চলে গেছে। যে জ্ঞানীর কাছে এলমে ওহির জ্ঞান ছিল, আসমানের জ্ঞান ছিল, ওহির জ্ঞান যার কাছে ছিল, তার যে সব কথা বলার পর সে বুঝতে পারছে এই দুটোই হলো দুনিয়া ত্যাগী, আল্লাহর উপরে ভরসাকারী, এদের দুইজনের একজনকেও এই স্বর্ণ দেওয়া যাবে না, আমি দিতে চাইলেও তারা নেবে না, তার কারণ ভরসা কার উপরে? প্রিয় ভাইরা রে আমার, উদাহরণ দিয়ে বোঝানোর জন্য বলি, জুমারাত একটা গরু যদি আপনি মাঠে ছেড়ে দিয়ে আসেন সকাল 10টার সময়, গরুটা সুন্নাত তরিকায় বিসমিল্লাহ বলে ঘাস খাওয়া শুরু করবে, যেই না ওর পেট ভরে যাবে, গরুটা আস্তে করে মুখ উঁচু করে তারপরে মালিকের বাড়ির দিকে ফিরবে। এখন যদি ওই গরুরে আপনি বলেন এত সুন্দর ঘাস আর একটু খাও, বলে না খাবো না, পেট ভরে গেছে। আপনি বলবেন আগামীকালকে এসে তুমি এই ঘাস পাবা কিনা কোনো নিশ্চয়তা নাই, খাইছো তো আজকে জন্মের খাওয়া খাইছো, দুই আটি কেটে ঘাড়ে করে নিয়ে যাও। গরু বলবে এত পাগল আমি না, আমি যে মালিকের উপরে ভরসা করার কারণে মালিক আমারে আজকে খাওয়াইছে, আগামী কালকে পর্যন্ত মালিক যদি আমারে বাঁচায় রাখেন, ওই মালিক আমার খাবারের ব্যবস্থা করে দেবে। পৃথিবীর কোন চতুষ্পদ প্রাণী খাওয়ার পরে খাবার জমা করে না। ওয়াকাইয়্যিম মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম। তারা কিন্তু খাবার বহন করতে পারে না, যখন তাদের ক্ষুধা লাগে আমার আল্লাহ তাদেরকে খাওয়ায়। এজন্য আমার নবী বলেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসাউ ওয়া তারুহু বিতানা। আমার নবী বলেন হাদিসের ভিতরে, তোমরা যদি আল্লাহর উপরে ভরসা করার মতো করতে পারো, ভরসা করার মতো যদি করতে পারো, আমার আল্লাহ পাক পাখিগুলোরে যেভাবে খাওয়ান তোমাদেরকেও ঠিক একইভাবে খাওয়াবেন। একটা পাখি সকালবেলায় তার বাসার ভিতরে বাচ্চাগুলারে রেখে খালি পেটে বের হয়ে যায়, আবার বিকালে যখন ফিরে আসে খালি পেটে আসে না। ওয়া তারুহু বিতানা, ওই পাখির আল্লাহর উপরে ভরসা থাকার কারণে বিকাল বেলায় ভরা পেটে ফিরে আসে। ও দুনিয়ার মুসলমানেরা, নবী আমার বলেন আল্লাহর উপরে এই রকম ভরসা যদি করার মতো করতে পারো, অন্ধকার রাত আর দুর্বিষহ অবস্থা, আমার আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। বোঝাইতে পারি না তো আমি নিজে এবং আমার সন্তানদেরকে, আমার পরিবারের সদস্যদেরকে, আমার রাষ্ট্রকে, আমার এলাকার মানুষকে আমি এই লেভেলে নিয়ে যেতে চাই যে সবাই তার জিন্দেগি আরাম আয়েশ আর সফলতার জন্য ভরসা করবে কার উপরে? কি বিবাদে ফেলাইলেন, এইটা হইলো নোয়াখালী, এটা হইলো কুমিল্লা। খালি এক একটা অজুহাত। ইয়া আল্লাহ তুমি রহম করো, সবাই বলে না। অনেক কষ্ট হচ্ছে, মাইকে কথা বলা যাবে না, আপনি এদিকে ব্যবস্থা করতে বলেন। 32 বার। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। একটু আস্তে আস্তে বলি আপনারা। তো ভরসা কার উপরে করবো? তো স্বর্ণ নেবে কি? তো বুখারী আর মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেন যার কাছে গেছে সে বলতেছে তোমার কি বাচ্চা কাচ্চা আছে? তো একজন বলছে ছেলে আছে। আর একজন জিজ্ঞেস করছে তোমার কি আছে? কয় মেয়ে আছে। তো বলছে তোমার ছেলের ওর মেয়ের সাথে বিবাহ দিয়ে দাও। তা বলতেছে যে আমি জমি কিনছি কেবলমাত্র টাকা পয়সা নেই, ছেলে বিবাহ দেবো কিভাবে, দেন মোহর দেবো কোন জায়গা দিয়ে? আর দেও না, বিবাহ দাও। তো ছেলে মেয়ের বিবাহ দিয়ে ওদের দেন মোহর পরিশোধ করছে কলসির স্বর্ণ দিয়ে, আর বাকি যে স্বর্ণ ছিল ওই ছেলে আর মেয়ে দুইজনের হাতে দিয়ে বলছে যাও তোমরা যে নতুন ঘর সংসার শুরু করে দাও। এখন দুইজনেই স্বর্ণ নেওয়াকে অনীহার সাথে প্রত্যাখ্যান করেছে। সর্বশেষ যে আল্লাহর উপরে ভরসা করে স্বর্ণের লোভরে পায়ের নিচে ফেলছে, আল্লাহ সেই স্বর্ণ কি আর কারোর বাড়িতে পাঠাইছে না ওদের দুইজনের বাড়িতে পাঠাইছে? কিন্তু সমস্যা হলো ওই আল্লাহ পরে ট্রান্সফার হয়ে গেছে।
দুনিয়ার মানুষ, বাংলাদেশি মানুষ, আমরা আল্লাহর উপরে ভরসা করব। কার উপরে? তো মুসা আলাইহিস সালাম ফেরাউনের নির্যাতন থেকে বনি ইসরায়েলকে রক্ষা করার জন্য প্রথম যে মেসেজ দিলেন সেটা হলো, তোমরা যদি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে থাকো তাহলে আল্লাহর উপরে ভরসা করো। কার উপরে? তো ওই লোকজন বলল যে ঠিক আছে, একটু বাড়ি যেয়ে চিন্তা করে দেখি ভরসা করা যায় কিনা। তাই বলছে? কথা বলে না। হুজুর বারবার বলতেছিল ওয়াজের ভিতরে যে জুমার দিনে খতিবের উপর দিয়ে কথা বলবেন না। কিছু কিছু মানে অবুঝ মানুষ আছে, ধর্মের ব্যাপারে জানে না কিচ্ছু, খামাখা ইমামদেরকে মুয়াজ্জিনদেরকে হ্যামারিং করতে থাকে। আলহামদুলিল্লাহ, আমি ধন্যবাদ জানাই আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের একেবারে উপাচার্য থেকে শুরু করে সবাই, ধর্মের ব্যাপারে কেউ একটা কথাও আগ বাড়ায় বলে না, বরং মাইক দিলে বলে যে আমরা জেনারেল জ্ঞান রাখি, সাধারণ জ্ঞান, আমরা ধর্মীয় জ্ঞান রাখি না। এটা হুজুর রাখে, হুজুরই বলবে। আর কিছু কুতুবউদ্দিন আসে ভাও মাতব্বর, মাইক ধরে এমন বলা শুরু করে মনে হয় যে ইমাম সাহেব আবার ওর কাছে মনে হয় ইফতা পড়বে। আসে না কিছু এরকম আনাড়ি? আল্লাহ তাআলা এদেরকেও সহি বুঝ দান করে। তো এখন বনি ইসরায়েলকে যখন বলল যে আল্লাহর উপরে ভরসা করো, তো বনি ইসরায়েল তখন বলছে যে আমরা বাড়িতে একটু চিন্তা ভাবনা করে দেখি নাকি, বরং সাথে সাথে জবাব দিলেন, ফাকালু আলাল্লাহি তাওয়াক্কালনা। আপনি বলছেন আল্লাহর উপরে ভরসা করতে, ঠিক আছে, ফেরাউনের মোকাবেলায় আমরা আল্লাহর উপরে ভরসা করব। আপনারা বলতে পারবেন যে হুজুর সকল ক্ষেত্রে আমরা আল্লাহর উপর ভরসা করলাম, বলা যাবে? একদম ইখলাসের সাথে বলা যাবে কিনা? সাদা কাগজে লিখে রাখেন, মুফতি আব্দুল কুদ্দুস বলেছে, আমি চ্যালেঞ্জ করে বললাম, ইনশাআল্লাহ আমার চ্যালেঞ্জ আমি হারবো না। কোরআন আর হাদিস যতটুকু জানি, ঠিক আল্লাহর উপরে আপনার ভরসার লেভেলটা যেমন হবে, আমার আল্লাহ আপনার সাথে মুআমালাটাও ঠিক তেমনই করবে। এখন আপনার ভরসা যদি হয় 1%, তো আল্লাহ আপনাকে হেল্প করবেন কত পার্সেন্ট? 1%। আপনার যদি আল্লাহর উপরে ভরসা হয় 100 ভাগের 99 ভাগ, আল্লাহ আপনার সাথে ব্যবহার করবেন। আপনি ঠিক যে ব্যবহার করবেন আল্লাহর সাথে, আল্লাহ বলেন আমার বান্দা আমারে যেভাবে জানে আমি আমার বান্দার সাথে ঠিক ওইভাবে ব্যবহার করব। আমি বুঝাইতে পারি নাই, আমি বুঝাইতে পারি নাই মনে হয়।